বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আজকে যে জাতটি নিয়ে আলোচনা করব সেটা হলো রড মিনিকেট। রড মিনিকেট এমন একটি জাত যেটা হাইব্রিডের চাইতে বেশি ফলন। এর চাউল চিকন সাদা, ভাত খেতে সুস্বাদু। প্রতি 33 শতকে 28 থেকে 35 মণ পর্যন্ত ফলন হয়। তা আগামী বোরো মৌসুমে যারা একটি ভালো জাত খুঁজছেন তাদের জন্য আমি পরামর্শ দেব এই রড মিনিকেট ধানটি চাষ করার জন্য। এটি উচ্চ ফলনশীল এবং রোগবালাই একেবারেই কম, সারের পরিমাণ কম লাগে। তা আগামী বোরো মৌসুমে সবাই রড মিনিকেট জাতটি চাষ করবেন। এটি কিন্তু অধিক ফলন আর এর বাজার মূল্য অনেক বেশি। বর্তমানে এর বাজার মূল্য 1500 টাকা, 1500 থেকে 1530 টাকা 40 টাকা পর্যন্ত বর্তমানের বাজার মূল্য। তাই আমি সকল কৃষককে অনুরোধ করব এই জাতটি চাষ করার জন্য। এই জাতটি কিন্তু সহজে হেলে পড়ে না এবং গাছ শক্ত থাকে। ধান পাকার পরেও শীষ থেকে ধান ঝরে পড়ে না। তাই আগামী বোরো মৌসুমে সকল কৃষক ভাইয়েরা এই জাতটি চাষ করবেন এবং এই জাতটি চাষ করবেন। ধন্যবাদ। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। Mamun traders.